সিপিআইএম বিধায়কদের বিধানসভা বয়কটের বিষয়টি নিয়ে বৃহস্পতিবার বিধানসভায় প্রসঙ্গ তোলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। তিনি অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে সংশ্লিষ্ট বিষয়ে উদ্যোগ গ্রহণের জন্য আহ্বান জানান। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সফল করে তোলার জন্য আপনার ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এটা ভালো লাগছে না, একটা প্রধান বিরোধী দল অ্যাবসেন্ট। আমি বলবো, আমি একটা রিকোয়েস্ট রাখবো, প্রস্তাব রাখবো, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা কার্যকরী করার জন্য একমাত্র আপনি বিরোধী দলনেতা এবং আমাদের পরিষদের মন্ত্রীকে ডেকে এটা একটা সমাধান করা উচিত আমি মনে করি। কেন স্যার? এই যে আমাদের ত্রিপুরার 40 লক্ষ লোকের যে আলোচনা হচ্ছে, এখানে বিরোধী দল থাকবে না, এটা হতে পারে। I support and I appreciate Chief Minister proposal এবং সেটা ইমপ্লিমেন্ট একমাত্র আপনি করতে পারেন। Thank you.
Congress বিধায়ক গোপাল চন্দ্র রায়ের অনুরোধ প্রত্যাখ্যান করে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, হাউস অফ the leader তথা মুখ্যমন্ত্রী নিজে বিরোধী বিধায়কদের বয়কটের সিদ্ধান্ত প্রত্যাহার করে অধিবেশনে যোগদানের জন্য আহ্বান জানান। মুখ্যমন্ত্রীর এই আহ্বান সারাদিনই বাম বিধায়করা এই ক্ষেত্রে পুনরায় তাদের অনুরোধ জানানো সমীচীন হবে না বলেই জানান অধ্যক্ষ।
রতনবাবু, সবাই শুনুন। চিফ মিনিস্টার, আমরা সিটিং ইন the assembly আমরা বলি leader of the house. Leader of the house যখন উদাত্ত আহ্বান রেখেছেন গতকালকে যে গণতন্ত্রের মধ্যে বাকবিতণ্ডা হবে, ওএলএনএম এসে স্লোগান বিক্ষোভ দেখাবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। বাজেট অধিবেশনে বিরোধী দল থাকবে না, এটা আমাদেরও মানতে কষ্ট হয়। আসুন আমরা একসঙ্গে বসে সমাধান করি, কথাবার্তা বলি, আলোচনা সব হয়। এছাড়া অংশগ্রহণ করুন। এই উদাত্ত আহ্বানের পরে final authority leader of the house বলার পরে আমি মনে করি না যে আর কাউকে ডাকার প্রয়োজন হবে। গোপালবাবু সাজেশন দিয়েছেন, ধন্যবাদ।
এদিন বিধানসভায় এ বিষয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জানান, বিরোধী দলের সদস্যদের বিধানসভায় নিয়ে আসার জন্য আমাদের সকলের দায়িত্ব নিতে হবে, এটা ঠিক, তবে এর জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে অধ্যক্ষ মহোদয়কে। কংগ্রেস বিধায়কের এই উক্তি নিয়ে প্রতিবাদ জানান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পরে বিষয়টি নিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনের সাথে মন্ত্রী সুশান্ত চৌধুরীর তীব্র বাকবিতণ্ডা হয়।
Asking them to take entry in the house. It is your responsibility. You are the custodian of the house. The situation is aggravated.
Okay, fine. Okay, fine.
Someone or the other is aggravating the situation.
Okay, fine, please conclude. Please, okay. Denying the Honorable Chief Minister, denying, no, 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 let me say, no, no, let me say, no, no, no.
Oh, they are not. আমি ওনাকে শুনে নেই না। আমি আপনার কথা বলি স্যার, উনি চিফ Minister সেদিনকে he was kind enough to raise and speak on that day itself. কিন্তু you were shouting and all, everyone was shouting, and probably he went unnoticed. Otherwise, had he said on that day itself, they would have been pacified. ওনাদের absence is a failure of the government.
Now it's okay, now Now it's open by the media.
You have to admit it.
Now it's open by the media. The Chief Minister called them, come and join and sit in the assembly.
আপনি তো মেইনটেন্যান্স করার দায়িত্ব আপনার, বুঝছেন না কেন?
No, no, no. You cannot select.
You are the custodian of the house.
You can't select who is responsible. You should tell them yesterday night when they are arrested, then you should have please, okay.
You should not be, Honorable Speaker, sir, he also belongs to the opposition camp, but with a separate political identity. Why he is so much sympathetic towards the CPIM people?
No, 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 It is not the CPI.
You are the You also, No, no.
This is the problem. This is your problem.
Honorable member, you same position of once upon a time.
You identify legislator inside the house as CPM, CPM. I
You are saying how you
No, no,
It is our
now,
সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী বলেন, হাউস অব the leader বিরোধী বিধায়কদের আহ্বান জানিয়েছেন, কিন্তু তারা তাতে সাড়া দেননি। প্রসঙ্গত উল্লেখ্য যে জাত ইস্যু নিয়ে পরিষদীয় মন্ত্রীর বিরুদ্ধে বিধানসভায় প্রিভিলেজ মোশন এনেছিলেন বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এই মোশন খারিজ করে দেন। এর প্রতিবাদেই বিরোধী দলের সদস্যরা বিধানসভার বাজেট অধিবেশনের বাকি দিনগুলি বয়কট করার সিদ্ধান্ত ঘোষণা করেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।